আলু চাষে অধিক ফলনের জন্য আমরা প্রথম স্প্রে কি কি ওষুধ দিচ্ছি এবং কি কি ওষুধ দিব ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আজকে কমপ্লিট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমাদের জমিতে আলুর গাছে কি কি ওষুধ প্রথম স্প্রেতে দিচ্ছি অবশ্যই আপনাদেরকে আজকে জানাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel কৃষির কাহিনী। বরাবরের মতো আমি আজকে রয়েছি আব্দুল হামিদ আপনাদের সাথে। আপনারা জানেন আলু আশি থেকে নব্বই দিনের ভিতরেই আমাদের ঘরে চলে আসে। এই কম সময়ে আমরা কিভাবে আলুর ফলনটা বৃদ্ধি করতে পারি এটাই কিন্তু অনেক কৃষক জানতে চান। আবার অনেকেই অনেক ওষুধ স্প্রে করেন কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পান না। তাই আশা করি আজকের ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একজন কৃষকের উপকারে আসবে। আপনারা জানেন যে আলু গাছের ছয় পাতা বের হলে আমাদের প্রথম স্প্রে করতে হয়। তাই আজকে আমরা প্রথম স্প্রে কি কি ওষুধ দিচ্ছি এটাই এখন জানার দরকার। তাই আলু চাষ নিয়ে একাধিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে আসি আমরা আলু গাছে কি কি ওষুধ দিচ্ছি এবং কি কি সার দিলাম। তো ভিউয়ার্স, প্রথম একটি আলু সেচ দেওয়ার ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, অনেকেই দেখেছেন। তো আলু সেচ দেওয়ার পরে আমরা ঘাস মারার জন্য একটি ওষুধ স্প্রে করেছি, তার ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো ভিউয়ার্স, দ্বিতীয়বার আলু সেচ দেওয়ার প্রয়োজন হয়েছিল আমাদের। তো দ্বিতীয়বার আলু সেচ দেওয়ার প্রয়োজন এজন্যই হয়েছিল, প্রথম সেচ দেওয়ার পরে আমাদের আলু গাছ কিন্তু সম্পূর্ণ গাছ বের হয়েছিল না, এই জন্য আমরা দ্বিতীয়বার আলুর জমিতে পানি সেচ দিই। ভিউয়ার্স, এরপরে আমরা প্রতি তেত্রিশ শতক জমির জন্য পাঁচ কেজি করে শুধু ইউরিয়া সার ছিটিয়ে দিয়েছি, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের জমিতে ছিটিয়ে আছে। এরপরে যখন আমাদের সম্পূর্ণ আলু গাছ বের হয়ে ছয় পাতায় রূপান্তরিত হয়েছে, তারপরেই আজকে আমরা প্রথম ওষুধ স্প্রে করতেছি, তা আপনাদেরকে সাথে নিই। তো ভিউয়ার্স, চলুন এখন দেখে আসি আমরা আলুর জমিতে কি কি ওষুধ স্প্রে করতেছি। প্রথমেই আমাদের যে ওষুধটি আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জি চিলেট এবং চিলেটে জিঙ্ক। এটার কাজ কি আপনারা নাম শুনেই হয়তো জেনে ফেলেছেন। এটার কাজ আপনাদের গাছের গ্রোথ বৃদ্ধি করা, গাছের পাতা ওসার করা। এই ওষুধটি আপনারা প্রতি ষোলো লিটার পানির জন্য সতেরো গ্রাম ইউজ করতে পারেন, বা আপনারা ষোলো লিটার পানির জন্য এই এক পাতা ব্যবহার করবেন। দ্বিতীয় নম্বরে যে ওষুধটি আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটিও কিন্তু ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানি। ওষুধটির নাম হচ্ছে ট্রিম সত্তর ডাব্লিউ ডিজি। এই ওষুধ পোকার জন্য খুবই অত্যন্ত কার্যকরী কীটনাশক। এটা শোষক পোকার জন্য খুবই কার্যকরী একটি কীটনাশক। ভিউয়ার্স, এটা এফিড পোকার জন্য খুবই কার্যকরী। আপনাদের আলু গাছের পাতা যদি কুকড়িয়ে যায়, এই পোকার জন্যই কিন্তু কুকড়িয়ে যায়। তাই আমরা এই শোষক পোকা দমনের জন্য এই ওষুধটি এক পাতা করে আমাদের ষোলো লিটার পানিতে দিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, এরপরে আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন শুক্রিয়া আশি ডাব্লিউ পি।
এই ওষুধটির ভিতরে প্রতি কিলোগ্রামে আটশো গ্রাম করে সক্রিয় ম্যানকোজিব আছে। আপনারা জানেন ম্যানকোজিবের কী কাজ। তো ভিউয়ার্স, ম্যানকোজিবের কাজ লেট বাইট রোগ থেকে মুক্তি করা। আর এই লেট বাইট রোগ হচ্ছে আপনার গাছের পাতায় মরিচা পড়া, গাছের পাতা পচে যাওয়া, গাছের গোড়া পচে যাওয়া এবং গাছের পাতায় বিভিন্ন দাগ, এটাকেই বলা হয় লেট বাইট রোগ। এই রোগ থেকে আমাদেরকে রক্ষা করবে এই ম্যানকোজিব। এটাও আপনার ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই ম্যানকোজিবটি আমরা ব্যবহার করব প্রতি তেত্রিশ শতাংশের জমির জন্য একশো গ্রাম করে। ভিউয়ার্স, এখন আমাদের হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন খুবই পরিচিত, এর আগেও আমি এই ওষুধ নিয়ে ভিডিও করেছি, মাস্কাট। তো এটা বেঙ্গল ক্রপ কেয়ার লিমিটেডের খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ আলু গাছের জন্য। ভিউয়ার্স, এই ওষুধটি আপনাদের টাইমাইট পোকার খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি আপনাদের আলু গাছে দেওয়ার কারণ হচ্ছে, বা আমরা আলু গাছে দিচ্ছি এই জন্য যে আমাদের আলু গাছের পাতা যাতে পোকা না কাটে বা আমাদের আলু গাছ যাতে পোকা কেটে না দেয়, এই জন্য এই ওষুধটি আমরা স্প্রে করতেছি আমাদের আলু গাছে। তো ভিউয়ার্স, এই ওষুধটি ব্যবহার করবেন আপনারা প্রতি লিটার পানির জন্য আপনারা দুই মিলি করে দিয়ে দিবেন। আপনারা তেত্রিশ শতক জমির জন্য একশো গ্রাম ম্যানকোজিব এভাবে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং পানির সাথে মেশানোর আগে গ্লাস দিয়ে আপনারা পানিটা মেপে নেবেন। আপনাদের যে কয় ঢোল হয় সেই ঢোলে হিসেবে বা যে কয় লিটার পানি আপনারা আপনাদের গাছে ছিটিয়ে দিবেন সেই হিসাব করে আপনারা পানি আপনাদের গ্লাস দিয়ে মেপে নেবেন। এরপরে আপনারা সেই ম্যানকোজিবটি আপনারা পানিতে গুলিয়ে নেবেন এবং চিলেটে যে জিঙ্কটি আছে এই জিঙ্ক আপনারা প্রতি পাতা বা এক পাতা করে আপনাদের ষোলো লিটার পানিতে মিক্স করে দিবেন। ভিউয়ার্স, এরপরে আপনারা টিম এই ওষুধটিও ষোলো লিটার পানিতে এক পাতা করে মিক্স করে দিবেন। যদি সম্ভব হয় তাহলে এই তিনটি ওষুধ আপনারা আলাদা আলাদাভাবে ভিজিয়ে নেবেন বা আলাদা আলাদাভাবে মিক্স করে নেবেন। তারপরে আপনারা আপনাদের ঢোলে প্রবেশ করাবেন বা একে একে, যেমন চিলেটের জিঙ্ক আমরা এক গ্লাসে মিক্স করে নিয়েছি, এটা এক ঢোলের জন্য দিয়ে দিব এক গ্লাসে এবং আমরা ম্যানকোজিব এক গ্লাস আমাদের ঢোলে দিয়ে দিব। সম্পূর্ণ ওষুধ মিক্স হয়ে গেলে তারপরে আমরা কি করব, এক গ্লাস ম্যানকোজিব আমাদের ষোলো লিটার পানিতে মিক্স করব, চিলেটে জিঙ্ক এক পাতা দিব এবং টিম এক পাতা দিব। এই তিনটি ওষুধ যখন আমাদের ঢোলে দেওয়া হয়ে যাবে, এরপরে আমাদের যে ওষুধটি এখন বাকি রইল সেইটি হচ্ছে মাস্কাট। এই মাস্কাটটি আমরা যেভাবে দিব, ষোলো লিটার পানির জন্য অবশ্যই আপনারা বত্রিশ মিলি করে দিবেন। আপনারা এই কাপ দিয়ে মেপে আপনাদের ঢোলে ওষুধটি দিতে পারেন। মাস্কাট বত্রিশ মিলি করে আপনাদের অনুযায়ী করে মাপ দিয়ে আপনারা ঢোলে দিয়ে দিবেন।
দেওয়ার পরে আপনাদের সরাসরি জমিতে চলে যাবেন এবং জমিতে স্প্রে করে দিবেন। ভিউয়ার্স, জমিতে স্প্রে করার সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন গাছে যাতে সম্পূর্ণ ওষুধটি ভরে এবং গাছে যাতে ভিজিয়ে যায়, এবং অবশ্যই এটা রৌদ্র সময় স্প্রে করবেন অথবা বিকেল টাইমে স্প্রে করবেন, একটু আলো থাকার সময় স্প্রে করবেন যাতে গাছের পাতায় খুব ভালোভাবে এই ওষুধটি লেগে থাকে। এবং পোকার ওষুধ যেগুলো আছে এগুলো রাতের বেলা কিন্তু আমাদের জমিতে পোকার আক্রমণটা বেশি হয়, এই জন্য আমরা বিকেলে পোকার ওষুধটাই স্প্রে করি। এই জন্য আমাদের সম্পূর্ণ ওষুধটি মিক্স করে একসাথে বিকেলে স্প্রে করাটাই ভালো। আর এমনভাবে আপনারা স্প্রে করে দেবেন গাছে যাতে সম্পূর্ণ সুন্দরভাবে আপনাদের গাছে আপনারা ওষুধটি স্প্রে করবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা জানাবো যে এই আলুতে কী ওষুধ স্প্রে করবেন এবং এই আলুটা কিভাবে বাদাই করা হয় বা আমরা কিভাবে আলু বাঁধি, কি কি ওষুধ দিই, কি কি সার দিই, সম্পূর্ণ কিছু নিয়ে আমরা হাজির হয়ে যাব নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভিউয়ার্স, অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই মেসেজ করবেন।